মৃতদেহ রাস্তায় রেখে পথ অবরোধ গ্রামবাসী ও পরিবারের লোকজনের। প্রসঙ্গত উল্লেখ্য, লালবাগের মতিঝিল টাউন এলাকায় সাব্বির শেখ নামে এক ব্যক্তি তিন দিন নিখোঁজ থাকার পর গতকাল তার দেহ উদ্ধার হয় একটি নর্দমা থেকে। আজ তার দেহ ময়নাতদন্ত করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে লালবাগে তার বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। সেখানে দীঘিপাড়া এলাকায় সাব্বির শেখের দেহ রেখে রাস্তায় পথ অবরোধ করে গ্রামবাসীরা। কার্যত আধ ঘন্টার ওপর পথ অবরোধ করে। ঘটনাস্থলে পৌঁছায় মুর্শিদাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী। কার্যত পরিবারের দাবি, অপরাধীদেরকে শাস্তি দেওয়ার দাবিতে এবং তার পাশাপাশি এই অপরাধের সঙ্গে কে বা কারা যুক্ত রয়েছে তা খতিয়ে দেখার উদ্দেশ্যেই আজ তারা এই পথ অবরোধ করেছে। আনুমানিক আজ বিকেল চারটে বেজে তিরিশ মিনিট নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকার সাধারণ এক মানুষ কি জানালেন, আসুন শুনবো তার মুখ থেকেই বিস্তারিত।
করেছিলেন?
অবরোধটা হয়েছে কেন? আসামি যে মৃত্যু যার ব্যক্তি, যা আরও তো আত্মীয় স্বজন আছে, সে তো নেশা করে, নেশা মদ মাতাল সবই করে, যা বেড়ায় পাঁচজনের ছেলে পেলের সাথে। হ্যাঁ, এবার ও নিখোঁজ হয়ে গেছে এইভাবে যে ওইখানে মাছ ধরছিল একটা ছেলে, যে হাত বের করেছিল, যে পা বের করেছিল, যা একটা বের করা ছিল, ওটা দেখে সব লোকজন তখন দেখলো হ্যাঁ এখানে পড়ে আছে। তো আমার কথা হলো যে ওখানে ক্যামেরা আছে, সে ক্যামেরা ক্যামেরাতে ও এই মুহূর্তে এখন হবে কি না সেটা আপনাকে প্রমাণ দিতে হবে। এখন এই ক্যামেরা যদি না হয় আমি ক্যামেরার লোক নিয়ে আসবো, চেক করব আপনি কি বলছেন এটা হবে। এখন এই মুহূর্তে এখন ক্যামেরা চেক করে যে কজন ছিল, মুখী কি বলেছে, সন্দেহ আমি সব বাদ দিলাম। আমি চাইছি ক্যামেরাটা তদন্ত হোক, বাস
মানে আপনারা চাইছেন কারা করেছে সেটা দেখব, ব্যাস।
সেটা দেখবো, বাস।
হ্যাঁ, আপনার নাম, আপনার বাড়ি, আপনি কে হচ্ছেন?
আমার নাম আসেফ শেখ, বাড়ি নতুন গ্রাম, আমার জামাই ওটা।
সাবির শেখ। আচ্ছা, ধন্যবাদ।